একদিকে শেখ হাসিনাকে এখন গিয়ে এস আলমের মতো ব্যবসায়ী কয়েক হাজার কোটি টাকা বিনিয়োগ করে আসছেন, সে খবর যখন ছড়িয়ে পড়ছে, বিএনপির পেছনে সমর্থন হিসেবে দাঁড়ানোর জন্যে কোনো ব্যবসায়ীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের অন্যতম প্রধান দৈনিক নয়া দিগন্ত, নয়া দিগন্ত এক খবরে বলছে যে, বিস্তারিত খবরে বলছে যে ভারতের নয়াদিল্লিতে শেখ হাসিনা যেই বাংলোতে অবস্থান করছেন সেই বাংলোতেই শেখ হাসিনার সঙ্গে আগস্টের ৮ তারিখ, ১০ তারিখ এবং ১৬ তারিখ তিন দফায় একান্ত বৈঠক এবং দীর্ঘ বৈঠক হয়েছে এস আলমের বা এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের। এবং সেই বৈঠক শুধু অনুষ্ঠিত হয়েছে তাই নয়, ওই বৈঠকেই এস আলম শেখ হাসিনা যাতে আবারও বাংলাদেশের ক্ষমতায় ফিরতে পারেন সেজন্যে ব্যাপক বিনিয়োগের আশ্বাস দিয়েছেন, পরিকল্পনা করেছেন একটা পুরো সফর জুড়ে। সেই সফরের বিস্তারিত আছে নয়া দিগন্তের সেই রিপোর্টে। এবং শেখ হাসিনার হাতে এস আলম ২,৫০০ কোটি টাকা তুলেও দিয়ে এসেছেন, আরও ২,০০০ কোটি টাকা নাকি তিনি নভেম্বর মাসে দেবেন। এই রিপোর্টটি যারা পড়েননি এখনো তাদের জন্য বিস্তারিত তো বলবোই, কিন্তু আমার প্রথমতই যে প্রশ্নটি মনে জেগেছে সেটি হচ্ছে, তার মানে একজন ব্যবসায়ী এবং ধূর্ত ধুরন্ধর ব্যবসায়ী এস আলম, তার মতো একজন শেখ হাসিনার মতো একজন পতিত শাসকের পেছনে কেন ৪,৫০০ কোটি টাকা খরচ করছেন? ২,৫০০ কোটি টাকা নগদে নগদে নাকি দিয়ে এলেন নয়া দিগন্তের ভাষ্য অনুযায়ী। এবং শুধু নয়া দিগন্ত সে কথা বলছে তাই নয়, নয়া দিগন্তের এই রিপোর্ট বের হওয়ার পরপরই মির্জা ফখরুল ইসলাম আলমগীরও যেন তার কাছেই তথ্য আছে এমনভাবেই সংবাদ মাধ্যমের সামনে কথা বলেছেন যে নির্বাচন বন্ধ করতে এস আলম শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা দিয়ে এসেছে। এস আলম শেখ হাসিনার পেছনে ২,৫০০ কোটি টাকা বিনিয়োগ করছে কেন? কি কারণে এই বিনিয়োগ হতে পারে? মানে কোনো ব্যবসায়ী ২.৫ টাকাও তো এমন একজনের পেছনে, মানে এমন এক রাজনীতিকের পেছনে বিনিয়োগ করার কথা নয় যাকে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা গত এক বছর ধরে বলছেন যিনি নাকি বহু বহু দশক বাংলাদেশে কোনোভাবেই ফিরতে পারবেন না। আওয়ামী লীগের পক্ষে নাকি বাংলাদেশের রাজনীতিতে, মানে আওয়ামী লীগের আ লিখতেও নাকি কয়েক দশক পেরিয়ে যাবে, এমন সব বয়ান শোনবার মাঝে হঠাৎ করে বাংলাদেশের এই ব্যবসায়ী এস আলম ২,৫০০ কোটি টাকা দিয়ে এলেন শেখ হাসিনার হাতে। মানে এটা সত্যি না মিথ্যা, আদৌ বিশ্বাসযোগ্য কিনা সে সম্পর্কে আমার বিশ্লেষণ, মানে আমি তো আদার ব্যাপারী, জাহাজের খবর আমার কাছে নাই, আমি বিশ্লেষণ করতে পারি, সে বিশ্লেষণ তো করব, কিন্তু এই বিনিয়োগের খবরটি আসা আমার কাছে মনে হচ্ছে খুব তাৎপর্যপূর্ণ। কেন তাৎপর্যপূর্ণ তা বলবো, তবে নয়া দিগন্ত এই লেখাটিতে খুব বিস্তারিতভাবে তুলে ধরেছে যে তিনি ২রা আগস্ট থেকে, এস আলম সাহেব আগস্টের ২ তারিখ সিঙ্গাপুর থেকে বেরিয়ে মক্কা গেলেন, তারপর শেখ হাসিনার কাছে পৌঁছানো, তার সঙ্গে বৈঠক শেষে ১৭ তারিখ পর্যন্ত তিনি কি কি করলেন, মনে হলো যে কোনো একজন গোয়েন্দা এস আলমের পেছনে লেগে আছেন এবং সেই গোয়েন্দা এসে কাগজপত্রগুলো নয়া দিগন্তের হাতে তুলে দিয়েছে। কারণ একেবারে নয়া দিগন্ত কোন হোটেলে কখন তিনি বাস করছিলেন, কার কার সাথে বৈঠক করছিলেন, সবগুলোর নাম যদিও নেই, কিন্তু একটা বিস্তারিত বিবরণ আছে। নয়া দিগন্তের ভাষ্য অনুযায়ী ২ তারিখ সিঙ্গাপুর থেকে বেরিয়ে উমরার নামে মক্কা গিয়ে উপস্থিত হন এস আলম এবং সাইফুল আলম মাসুদ সেখানেও আওয়ামী ঘরানার ব্যবসায়ী এবং নেতাদের সঙ্গে বৈঠক করেন। তার মানে আওয়ামী লীগকে ফেরাতেই এস আলম তার একটা বিরাট সময় এখন ব্যয় করছেন। এবং এই পত্রিকাটি বলে যে পবিত্র উমরা পালন করার দোহাই দিলেও সাইফুল আলম মাসুদের মক্কায় যাওয়ার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি সেখানে যান মূলত দেশ থেকে পালানো আওয়ামী লীগ নেতাদের সাথে সাক্ষাৎ করতে এবং তিনি মক্কার ফেয়ারমন্ট হোটেলে বসে পলাতক আওয়ামী নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর সেখান থেকে তিনি দুবাই যান। দুবাই যাওয়ার পর নয়া দিগন্ত লিখছে, আরব আমিরাতের দুবাইতে কোনো রকম বিলম্ব না করে ৬ আগস্ট বিশেষ ফ্লাইটে স্ত্রী সহ ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছান এস আলম। স্ত্রী ছাড়াও তার সঙ্গে ছিলেন তাদের ছোট ছেলে আর ইসলামী ব্যাংকের একজন সাবেক চেয়ারম্যান। সেখানে গিয়ে তিনি উঠলেন দিল্লির ওবেরয় হোটেলে। ওবেরয় হোটেলে উঠেও তিনি আওয়ামী লীগ নেতাদের সঙ্গেই সাক্ষাৎ করছেন এবং এখানে খুব উল্লেখযোগ্য তিনজন নেতার নাম কিন্তু নয়া দিগন্ত উল্লেখ করেছে: মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক এবং মোহাম্মদ আলী আরাফাত। এরপর হাসিনার সাথে গোপন বৈঠক করতে, শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠকে ৮ আগস্ট দিল্লির ওবেরয় থেকে সেই বাংলো এলাকায় যেখানে হাসিনার বাসভবন, সেখানে উপস্থিত হওয়ার জন্য তিনি বের হন। এবং নয়া দিগন্ত বলছে তিনি নাকি সব ডিভাইস, ফোন সব কিছু রেখে একটা নম্বর প্লেটবিহীন গাড়িতে, মানে সত্যি একটা নম্বর প্লেটবিহীন গাড়িতে কি একটা শহরে চলাচল করা যায়? আমি জানি না, হয়তো বড় বড় লোকদের বড় বড় ব্যাপার। তিনি এই গাড়িতে করে রওনা হয়ে দুইবার পথে সেই তাকে বহন করা গাড়ি পরিবর্তন করে ৮ই আগস্ট গিয়ে পৌঁছান শেখ হাসিনার বাংলোতে ওবেরয় হোটেল থেকে বেরিয়ে। কিন্তু নয়া দিগন্তের কাছে যেই সূত্র খবর দিচ্ছে সেই সূত্র সেই খবর পেয়ে যায় এবং তারা ট্র্যাক হারায় না যে কোথায় যাচ্ছে এস আলম। এবং সেখানে গিয়ে নাকি বেলা ১টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত এই দুজনের মধ্যে বৈঠক হয়। সেখানেই সিদ্ধান্ত হয় যে এস আলমকে ৪,৫০০ কোটি টাকা দিতে হবে, মানে শেখ হাসিনা তার কাছে চান যে তিনি ফিরে আসবেন এবং এস আলম রাজি হয়ে যান। মানে একজন ব্যবসায়ী এমন একজন নেতার পেছনে কি বিনিয়োগ করতে রাজি হবেন যেই নেতা বাংলাদেশের ক্ষমতায় বা কোনো দেশের ক্ষমতায় দীর্ঘ সময়ের মধ্যে আসতে পারবেন না বলে একটা আশঙ্কা বা মানে বিশ্লেষণ আছে? তার মানে কি সেই আশঙ্কা বা সেই বিশ্লেষণ ভুল? সে কারণেই এত বড় ব্যবসায়ী, ধুরন্ধর ধূর্ত ব্যবসায়ী তার পেছনে বিনিয়োগ করছেন। এবং এই বৈঠকে কি সিদ্ধান্ত হয় নয়া দিগন্ত সে কথাও লিখছে। তার মানে কি বৈঠকে উপস্থিত কারো সূত্রেই নয়া দিগন্ত এসব খবর পেয়ে যাচ্ছে? সেখানে বলা হচ্ছে এই ৪,৫০০ কোটি টাকা দিয়ে প্রথমত ইন্টারন্যাশনাল লবি ও বিভিন্ন দেশের পলিসি মেকারদের আওয়ামী লীগের সহযোগিতা করার জন্য ম্যানেজ করা হবে। দ্বিতীয়ত আগামী নভেম্বর এবং ডিসেম্বরে দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে অরাজক পরিস্থিতি সৃষ্টি করা হবে যাতে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে বাধ্য হয়। তৃতীয়ত সরকারি আমলা, পুলিশ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা হবে। চতুর্থত আওয়ামী নেতাকর্মীদের জামিনের লক্ষ্যে খরচ করা হবে এবং পঞ্চমত এস আলমের সুগার রিফাইনারি সহ দেশব্যাপী বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের মাধ্যমে আন্দোলন সংগঠন করা হবে। এই অর্থ গ্রহণ, বিতরণ এবং ব্যবস্থাপনা নাকি করবেন সেই তিনজন নেতা, মহিবুল হাসান চৌধুরী নওফেল, মোহাম্মদ আলী আরাফাত আর জাহাঙ্গীর কবির নানক। এখন ৪,৫০০ কোটি টাকা মানে আমার জন্য, আমি যেহেতু কোনোদিন ৪ কোটি টাকা একসাথে দেখি নাই, মানে নগদ অর্থ ১ কোটি টাকাও একসাথে কোনোদিন দেখি নাই, কাজে আমার জন্যে ৪,৫০০ কোটি টাকা অনেক বেশি মনে হতে পারে, আপনার জন্যও মনে হতে পারে। কিন্তু আমি ভাবছিলাম যে মানি মেকিং মেশিন ডক্টর ইউনূসরা তৈরি করেছেন, মানে ওই যে সার্জিস আলমের এক বন্ধু যিনি এখন উধাও, পাঠ্যপুস্তক বোর্ড থেকেই যিনি শুধুমাত্র পাঠ্যপুস্তকের কাগজের কমিশন আদায় করে নিয়ে ৪০০ কোটি টাকা হাতিয়ে নিলেন, মানে খুবই সুফি দর্শন সেই তানভীর, কিংবা ধরুন আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে পিএস মোয়াজ্জেম, ৩00-৪০০ কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে তাকে পরে পিএস এর পদ থেকে অব্যাহতি দেওয়া হলো, তিনি বললেন তিনি নিজেই সরে গেছেন। মানে যেই মানি মেকিং মেশিনে, যেই সরকারের ভেতরে শত শত কোটি টাকা যে কোনো ঘটনায় লুটপাট হয়ে যাচ্ছে এবং নাম না জানা ব্যক্তিদের দ্বারা, সেখানে আসলে ৪,৫০০ কোটি টাকা দিয়ে কি বা হবে? মানে গুণ করলে ৪০০ কোটি টাকার ১০ গুণ, তো এক তানভীর যদি ৪০০ কোটি টাকা বানিয়ে থাকেন তাহলে তার ১০ গুণ আরো ১০ জন কত দিকে বানাচ্ছেন? মানে রাফি তো চট্টগ্রাম বন্দর দখল করে রেখেছেন আরেক সমন্বয়ক, তো তাহলে ৪,৫০০ কোটি টাকা দিয়ে কি হবে সেটা আমার একটা প্রশ্ন। আমার আরো প্রশ্ন জাগলো, মাত্র খবর বেরিয়ে এলো, মানে রীতিমতো সেই ব্যক্তি বললেন যে কোন এক হাসপাতালের, সরকারি হাসপাতালের পরিচালক, তিনি ২০০ কোটি টাকার চেক লিখে দিয়েছেন, সেই চেকও বেরিয়ে এসেছে, চেক লিখিয়ে দিয়েছেন সমন্বয়কারীদেরকে তাকে উপদেষ্টা বানানোর জন্য। মানে যে দেশে এই শত শত কোটি টাকার খেলা চলছে সেখানে ৪,৫০০ কোটি টাকা যেমন কম মনে হচ্ছে, অন্যদিকে আবার ব্যবসায়ীদের ক্ষেত্রে ৪ টাকাও বিনিয়োগ করার কথা না, যে বিনিয়োগ থেকে লাভ উঠে আসবে না। ৪,৫০০ কোটি টাকা কেন বিনিয়োগ করবেন এস আলম, এই প্রশ্ন আমার মাথায় ঘুরছে।
এরপর তারপর নাকি আবারও এস আলম ওবেরয় হোটেলে 9-10 তারিখ মানে টানা বৈঠক করতে থাকেন ভারতে পালিয়ে থাকা বিভিন্ন কেন্দ্রীয় নেতাদের সঙ্গে। এই অবস্থায় মনে হচ্ছে যে এস আলম একেবারে মানে আওয়ামী লীগের ত্রাতা পরিত্রাতা, মানে মূল কেন্দ্র হয়ে উঠেছেন আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্জাগরণ ঘটানোর। এস আলমের সঙ্গে আওয়ামী লীগের রাজনৈতিক নেতাদের এ ধরনের ঘনিষ্ঠতার কথা, মানে যে তার সঙ্গে সরাসরি বৈঠক, এটা কিন্তু আগে শোনা যায়নি। কারণ এস আলমের ব্যাপারটা মনে করে দেখেন, 2023-এ শেখ হাসিনার আমলেই কিন্তু 2023-এর শেষ দিকে, আগস্ট সেপ্টেম্বরের দিকে হবে হয়তো, ডেইলি স্টারে আলাদিনস ল্যাম্প নামে এমন এক প্রতিবেদন বেরিয়ে গেল এস আলম সম্পর্কে, যেখানে এস আলমের সিঙ্গাপুর, সাইপ্রাস, কোথায় কোথায় সারা পৃথিবীতে তার সম্পদ আছে, সেসব সম্পদে কবে তিনি সই করেছেন, সেসব সম্পদের দলিল এমনভাবে বেরিয়ে গেল, বুঝতে অসুবিধা হলো না যে ডেইলি স্টারের হাতে কোনো এক গোয়েন্দা সংস্থা একদম দিস্তা ধরে মানে তার বিষয়ে প্রতিবেদন দিয়ে দিয়েছে, ঠিক যেমন নয়া দিগন্তে তার দিল্লি সফরের বিষয়ে বেরিয়ে এসেছে। তো আওয়ামী লীগ আমলে তখন কেন বের হলো? তখন কিন্তু আমরা শুনেছিলাম সাংবাদিক মহলে যে তখন 2023-এর ওই সময়টায় বিএনপি ভীষণভাবে সক্রিয় হয়ে উঠেছে রাজপথে, তারা বড় বড় জনসভা করছে, মানে খুলনা সহ আরো কয়েকটি মহানগরীতে, খুলনার কথা আমার এক্ষুনি মনে পড়ছে যে ব্যাপক এবং বিরাট জনসভা করলো, মানে মানুষজন রাত জেগে মাঠে অবস্থান করলো পরদিনের সমাবেশের জন্যে। এই জনসমাবেশ ঘটানোর সময় নাকি এস আলম বিএনপির পাশে দাঁড়িয়েছিল। কারণ এস আলমের তখন মনে হয়েছিল যে আওয়ামী লীগ সরকারের কাছ থেকে তার যা যা পাওয়ার পাওয়া হয়ে গেছে এবং আওয়ামী লীগ সরকার একরকম তাকে চাপের মুখে রাখছে, তার সকল কাগজপত্র তাদের হাতে চলে গেছে, সরকার পরিবর্তন করা দরকার। এবং সে কারণেই তখন ডেইলি স্টারের মাধ্যমে গোয়েন্দা সংস্থাগুলো ওই অত বড় কেলেঙ্কারির খবর আওয়ামী লীগ আমলে কিন্তু ছেপে দেয় এস আলমের নামে। এবং সেই এস আলম, এহেন এস আলম এখন গিয়ে মানে আমি জানি না, মানে গর্তে পড়া হাতি আওয়ামী লীগ তাকে উদ্ধার করতে গিয়ে উপস্থিত হয়েছেন। তার মানে আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যবসায়ীরা তো ভীষণ কৃতজ্ঞ আমি দেখছি। মানে আমরা তো গত এক বছর ধরে শুনলাম যে আওয়ামী লীগের যেসব মন্ত্রী নেতারাও টাকা পয়সা বানিয়েছেন, কেউ নাকি কারো খোঁজ রাখছেন না, মানে কোনো আওয়ামী লীগের কোনো সংগঠন নাই। এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগ এতটাই গুছিয়ে এনেছে যে এস আলমের কাছ থেকে 4,500 কোটি টাকা নিয়ে তারা ইন্টারন্যাশনাল লবি ম্যানেজ করবে, অন্যদিকে তারা বাংলাদেশের ভেতরে নাশকতা সৃষ্টি করে সরকার ফেলে দেবে, আদালতে জামিন করাবে এবং তার পাশাপাশি তারা শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদেরকেও আন্দোলনে সংগঠন করবে এস আলমের সুগার রিফাইনারির মাধ্যমে, মানে এবং পুলিশ, সরকারি আমলা, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলবে। ৪,৫০০ কোটি টাকা এদের কেনা যাবে কিনা, যারা ২০০ কোটি টাকার চেক দিয়ে দিচ্ছেন সে প্রশ্ন আবারও তুললাম। কিন্তু মানে এই পুরো ব্যাপারটাতে তো আওয়ামী লীগকে ভীষণ সংগঠিত, ভীষণ একটা বিশ্বস্ত পরিসরে দেখা যাচ্ছে, যেখানে এস আলমের মতো মানে হাজার হাজার কোটি টাকা ঢেলে ফেলতে পারবেন এমন ব্যবসায়ী আছেন, যেখানে নওফেল, আরাফাত, নানকের মতো সেই টাকা আন্তর্জাতিক পরিসরে, বাংলাদেশ পরিসরে ব্যয় করে দল এবং নেতাকর্মীকে সংগঠিত করে অন্তর্বর্তী সরকারকে ফেলে দিতে পারবেন, অন্যদিকে আদালতে কাজ করতে পারবেন এমন, মানে আমি ভীষণভাবে আওয়ামী লীগকে একটা শক্তিশালী অবস্থানে, একটা সংগঠিত অবস্থায় দেখছি এই খবর থেকে। আর আমার বারবার মনে হচ্ছে যে এই অবস্থায় না দেখলে কোনো ব্যবসায়ীর তো গিয়ে বিনিয়োগ করার কথা না শেখ হাসিনার পেছনে। এবং আমার তখন মনে হচ্ছে এই বিনিয়োগ কি তাহলে শুধু এস আলমই করবেন, নাকি শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে আরো অনেক ব্যবসায়ী সক্রিয় হয়ে উঠবেন? মানে আমরা তো এমনকি জুলাই আগস্ট আন্দোলনের সময় ২০-২১ জুলাইয়ের দিকে শেখ হাসিনার সমর্থনে বাংলাদেশের শীর্ষস্থানীয় গ্রুপগুলোর, যাদের অনেকে পরে ভীষণভাবে শেখ হাসিনা বিরোধী একটা অবস্থান নিয়েছেন ৫ই আগস্টের পর, কিন্তু আমরা সবাইকে উপস্থিত দেখেছি শেখ হাসিনার কে সমর্থন জানাতে। তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দ্রুত খালি করতে বলেছেন, তারা দ্রুত ইন্টারনেট সংযোগ দিতে বলেছেন আন্দোলন দমন করে, এবং আবেগপ্রবণ স্বরে বলেছেন যে প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেখ হাসিনা আপনাকেই আমরা ক্ষমতায় চাই। মানে এই ব্যবসায়ীদের কেউ কেউ সেদিন বলেছেন বা কয়েক মাস আগে বলেছেন এ ধরনের কথা, আর এই আবেগেরই একটা প্রতিফলন ছিল এমনকি জুলাইয়ের বৈঠকে। তাহলে এই কথা তো ভাববার কারণই আছে যে এস আলম নয়, আরো অনেক ব্যবসায়ী গিয়ে দাঁড়িয়েছেন শেখ হাসিনার পেছনে। এই ৪,৫০০ কোটি টাকা পাশাপাশি আরো অনেক টাকা শেখ হাসিনার তহবিলে জমা হবে। ২,৫০০ কোটি টাকা নাকি ১০ আগস্ট গিয়ে শেখ হাসিনার হাতে তুলে দিয়েছেন এস আলম। আমি জানি না মানে এটাকে একটা বস্তায় যায় নাকি একটা ট্রাঙ্কে যায়, মানে কত টাকায় ২,৫০০ কোটি টাকা হয়। নয়া দিগন্ত লিখছে যে ভারতের আদানি গ্রুপে ইনভেস্টমেন্ট ছিল এস আলমের, এবং সেইখান থেকে টাকা তুলে তিনি দিয়ে এসেছেন এবং বলেছেন বাকি টাকা মানে আরো ২,০০০ কোটি টাকা নভেম্বরে দেবেন। তখন আমার মনে প্রশ্ন জাগলো যে দেখেন এই ইউনূস সরকার এক বছরের বেশি সময় ধরে আছেন না, তারা এই এস আলমের টাকার প্রবাহ বা এস আলম কি করে এত টাকার মালিক বাংলাদেশের বাইরে হলো, সেই বিষয়টি এখন পর্যন্ত অনুসন্ধান করে বের করতে পেরেছেন? তারা বড় বড় কথা বলছেন যে তারা নাকি আন্তর্জাতিক পরিসরে আর্থিক দুর্নীতি নিয়ে কাজ করছেন, কিন্তু এস আলমের বিষয়ে কিছু তারা এখন পর্যন্ত বের করতে পারেন নাই। এস আলম দীর্ঘ সময় ধরে বলে আসছেন যে তিনি সিঙ্গাপুরের নাগরিক। তিনি উল্টো ইউনূস সরকারকে হুমকি দিয়ে রেখেছেন যে তার যে নানা কিছু জব্দ করা হয়েছে এগুলোর বিষয়ে মীমাংসা না হলে তিনি আন্তর্জাতিক সালিসি কোর্টে যাবেন। তাহলে সত্যি কি এস আলম যত টাকা সরিয়ে ফেলা হয়েছে বলে বলা হচ্ছে তত টাকা সরিয়ে ফেলেছে? তাহলে সে কেন হুমকি দিচ্ছে উল্টো যে আন্তর্জাতিক সালিসি আদালতে যাবে? ডক্টর ইউনূসের এত পারঙ্গম পারিষদ বর্গ তারা কি করছেন? তারা কেন এই বিষয়টির ফয়সালা করছেন না? এস আলমের মতো যে লুটেরা ব্যবসায়ী বাংলাদেশের, তাদের বিচার না করলে কিসের সংস্কার, কিসের বিচার? মানে এই প্রশ্ন মনে জাগে। মনে প্রশ্ন জাগলো এই আদানি গ্রুপের বিষয় দেখে যে এমনকি আদানির সঙ্গে শেখ হাসিনার করা যে চুক্তি, সেই চুক্তি নাকি ভীষণভাবে বাংলাদেশের জন্য ক্ষতিকর। সেই ক্ষতিকর চুক্তির কোনো বিস্তারিত বারবার দাবি করা সত্ত্বেও আমরা এখন পর্যন্ত জানতে পারলাম না। বরং ফাওজুল কবির খান তিনি আমাদেরকে জানালেন, এই উপদেষ্টা জানিয়েছিলেন যে আদানির সঙ্গে চুক্তি নাকি থাকবে, এটা প্রয়োজনে আরো এক্সটেন্ড করা হবে এবং আদানির সঙ্গে চুক্তির কোনো শর্ত কোথায় বৈষম্যমূলক সেটাও কিন্তু এখন পর্যন্ত ইউনূস সরকার বের করতে পারেনি। যাই হোক, এগুলো আজকের আলোচ্য বিষয় নয়, কিন্তু আলোচ্য বিষয় হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এত দ্রুত এই বিষয়ে কেন সংবাদ মাধ্যমের সামনে এসে বলে দিলেন যে ২,৫০০ কোটি টাকা শেখ হাসিনাকে নির্বাচন বন্ধ করতে এস আলম দিয়েছে। মানে নির্বাচন হলে বাংলাদেশে ক্ষমতায় আসবে বিএনপি, এরকম পরিস্থিতিতে সকল ব্যবসায়ীদের তো এখন বাংলাদেশে গিয়ে বিএনপির পেছনে দাঁড়ানোর কথা। মানে বাংলাদেশে আমরা পুরো ৯০-এর দশক ধরে শেখ হাসিনার আমলেরও বেশ অনেকটা সময় ধরে আমরা জানতাম যে বাংলাদেশের ব্যবসায়ী মহল মূলত বিএনপি সমর্থক এবং বিএনপির রাজনীতি, বিএনপির খোলা বাজার অর্থনীতি এ ধরনের নানা কিছুর জন্য তারা বিএনপিকে পছন্দ করে। তো সেই বিএনপি সমর্থক ব্যবসায়ী গোষ্ঠী এখন কোথায়? মানে আব্দুল আওয়াল মিন্টু তাদের পেছনে আছেন জানি, কিন্তু তিনিও দেখি কথায় কথায় সংবাদ মাধ্যমের সামনে এসে বলেন যে এই সরকারের আমলে, ইউনূস সরকারের আমলে শেখ হাসিনা চলে যাওয়ার পর কোনো বিনিয়োগ হচ্ছে না, কোনো ব্যবসা বাণিজ্য হচ্ছে না। একে আজাদ মানে ৫ই আগস্টের পর বিরাট বিপ্লবী হয়ে ওঠা আর ২০২৪-এর নির্বাচনেও আওয়ামী লীগের মনোনয়ন চাওয়া যেই ব্যবসায়ী আর হামিম গ্রুপের চেয়ারম্যান, তিনিও বলছেন যে এরকম খারাপ অবস্থা ব্যবসায়ীদের কোনোদিন যায়নি। তো তারা কেন দ্রুত গিয়ে এই বিএনপির পেছনে দাঁড়িয়ে একটা নির্বাচন আদায়ে বিএনপির শক্তি হয়ে উঠছেন না? তার মানে বিএনপিকে কোনো ব্যবসায়ী ভরসা করতে পারছেন না। তার মানে বিএনপির পেছনে গিয়ে কোনো ব্যবসায়ীরা বিনিয়োগে রাজি হচ্ছেন না, কারণ তারা জানেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলেও সেই নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকার বিএনপি টিকিয়ে রাখতে পারবে না। এবং তারা জানে রাজপথে এনসিপি, জামায়াতে ইসলামী সহ অন্য সকল শক্তিশালী রাজনৈতিক দলের যে প্রতিরোধ আছে নির্বাচন বিষয়ে, সেই অবস্থায় বিএনপির পক্ষে হয়তো নির্বাচন আদায়ও করা সম্ভব হবে না। তার মানে একদিকে শেখ হাসিনাকে এখন গিয়ে এস আলমের মতো ব্যবসায়ী কয়েক হাজার কোটি টাকা বিনিয়োগ করে আসছেন, সে খবর যখন ছড়িয়ে পড়ছে, বিএনপির পেছনে সমর্থন হিসেবে দাঁড়ানোর জন্যে কোনো ব্যবসায়ীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার মনে হয় এই খবরটি যে তৈরি করা হয়েছে বা এই খবরটি যে দেওয়া হয়েছে, এই খবরটি ফাঁদার পেছনে একটা বড় কারণ হচ্ছে এই যে কোনো ব্যবসায়ী সমাজের সমর্থন আগামী নির্বাচনে খরচের জন্যে কিংবা রাজপথে নির্বাচন আদায় করে নিয়ে আসার জন্যে বিএনপি তার তরফে আদায় করতে পারছে না। হয়তো সেটা একটা বড় কারণ, কি কারণে এস আলম বিষয়ে এমন একটি রোমহর্ষক বলবো নাকি রসালো বলবো নাকি ভীষণ সাড়া জাগানো বলবো খবর বাংলাদেশের সংবাদ মাধ্যমে চলে এলো যে এস আলম নাকি মক্কায়, দুবাইয়ে, দিল্লিতে দিনের পর দিন বসে শুধু আওয়ামী লীগ পুনর্জাগরণের কাজ করছেন। মনে রাখবেন, এক ব্যবসায়ী যদি বোঝেন সেখানে বিনিয়োগে লাভ আছে, সেই বিনিয়োগ একা এস আলম করছেন না, নিশ্চয়ই আরো অনেকেই করছেন।